হ্যালো গাইস, আমরা আজকে আসছি বরিশাল বিসিক। তন্ময়, তোমার পরিচয় দাও।
আমার নাম তন্ময়।
তন্ময়, তোমার পরিচয় দাও। বিবেক, তোমার পরিচয় দাও।
আমার নাম বিবেক মাঝি শুভ।
সুমিত, তোমার পরিচয় কি দেওয়া লাগবে না চেনে? পরিচয়।
চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পার্টে যাওয়া যাক। Bangladesh এর ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বরিশাল বিসিক শিল্পনগরী এলাকা, ইন্ডাস্ট্রিয়াল জোন, যেখানে ছোট ও মাঝারি শিল্পকে উৎসাহ ও সুবিধা দেওয়ার জন্য উনিশশো একষট্টি সালে একশো তিরিশ দশমিক একষট্টি একর জমির উপর,
পরবর্তীতে এই জায়গা আরও বৃদ্ধি করে দুইশো তিরিশ একর পর্যন্ত পরিকল্পনার আওতায় আনা হয়েছে। এখানে প্রায় চারশো সত্তরটি প্লট তৈরি করা হয়েছিল, যার মধ্যে তিনশো সাতাত্তরটি প্লট ইতিমধ্যেই বরাদ্দ হয়ে গেছে।
বাকি যে প্লটগুলো রয়েছে সেখানে প্রাকৃতিক হিসেবেই গড়ে উঠেছে কাশফুলের ক্ষেত। পর্যটন আকর্ষণ হিসেবে প্রাকৃতিক সৌন্দর্য এবং এই এলাকায় দার্শনিকদের আনাগোনা বাড়ছে এই প্রাকৃতিক সৌন্দর্য কাশফুলের ক্ষেত বা ভিউ দেখতে। চলুন বরিশাল বিসিক সম্পর্কে আমরা আরও কিছু Informative তথ্য জেনে আসি। পদ্মা ব্রিজ এর কার্যকরী হওয়ায় এর যোগাযোগ ব্যবস্থা ও শিল্প এলাকা বিভিন্নভাবে উন্নতি হয়েছে, বিনিয়োগ আকর্ষণ বাড়ছে। কিছু কারখানা যেমন ফোরটিন শুজ বিভিন্ন উৎপাদনশীল ইউনিট চালু করেছে। এর ফলে হাজার হাজার কর্মী নিয়োগ হচ্ছে, যেখানে শিল্প ব্যবস্থার ভালো উন্নতি হচ্ছে। দুই হাজার আঠারো সালে এই শিল্পনগরীর উন্নয়নের জন্য প্রায় চুয়াত্তর কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে এবং এর উন্নতিও হয়েছে বিপুল পরিমাণে। বরিশাল বিসিকের শিল্প এলাকা কর্মময় জীবনের মধ্যে যেন এক সুখের রাজ্য। এখানে রাস্তার দুই পাশে ঘেরা কাশফুল, এই ফুল যেন শেষেই হবে না। আপনি যত হাঁটবেন, যত ঘুরবেন, আপনি তত মুগ্ধ হবেন। প্রকৃতির কি সৌন্দর্য, নিজস্ব নিজের রূপে সেজে উঠেছে।